যে সন্তান আজীবন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে এসেছে তাকে সেটা থেকে বঞ্চিত করা হয়েছে, যেন সে তার বাবাকে আস্তে আস্তে ভুলে যায়। যে সন্তানকে কোনো বন্ধু বান্ধব দেওয়া হয়নি, যেন সে বাংলা ভাষা এবং বাংলাদেশকে ভুলে যায়।
গত এক।
যে সন্তানের দাদু মাত্র এক মাইল দূরে থাকা সত্ত্বেও একবারও দাদুর সাথে দেখা করতে দেয়া হয়নি, যেন সে তার আত্মীয় স্বজন এবং দাদুকে কোনোদিন না চিনে। ইংরেজি ভাষায় এটার একটা সংজ্ঞা আছে, এটাকে বলা হয় এথনিক ক্লেনজিং, অর্থাৎ একটা জাতিকে মুছে দেওয়া। আমার মেয়ে জাসমিনকে নিয়ে সেই প্রচেষ্টাই হয়েছে এবং সেই দালালগিরি করার জন্য কিছু মারাত্মক অশ্লীল এবং খারাপ লোক জমা হয়েছে। তাই আমার আইনজীবী প্রায়ই বলেন যে লর্ড ক্লাইভকে যেরকম সহযোগিতা করার জন্য কিছু খারাপ এবং অশ্লীল লোক ষড়যন্ত্র করে আমাদের দেশ বিক্রি করে দিয়েছিল, সেভাবে আমার মেয়েকেও বিক্রি করে দেওয়ার জন্য কিছু খারাপ দালালরা সর্বসহযোগিতা করে এসেছে। এবং এই ছোট লোক দালালরাই সামাজিক মাধ্যমে বিদেশি থেকে কিছু মিথ্যা সুবিধাভোগের আশায় বোকার মতো অশ্লীল মন্তব্য করেই যাচ্ছে। যে সন্তানকে প্রতিদিন তার ভবিষ্যতের কত ক্ষতি হচ্ছে তার একেবারে তোয়াক্কা না করে খারাপ মানুষ এবং অশ্লীল ভাষার সামনে ঠেলে দেয়া হচ্ছে, সেটা কি দায়িত্বপূর্ণ অভিভাবকত্বের চিহ্ন?